ইতালির 2026-এর দেক্রেতো ফ্লুসির প্রি ফাইলিং কি শেষ হয়ে গেল কিনা, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আমি যেই মুহূর্তে আপনার ভিডিওটা আপলোড করবো সেই সময় হয়তো আপনাদের বাংলাদেশ সময় অনুযায়ী প্রিফাইলিং করার সময়টা শেষ হয়ে যাবে। তো সো 2026-এর যারা প্রিফাইলিং করতে চাচ্ছিলেন, আপনার ডোমেস্টিক ভিসা, আপনার এগ্রিকালচার ভিসা বা স্পন্সর ভিসা, যে কোনো ক্যাটাগরি হোক না কেন, আজকের দিন শেষ হওয়ার পরে আপনার প্রিফাইলিং করার সময়টা শেষ হয়ে গেল। টোটালি 2026-এর জন্য লক করে দিল। যদি নীতিমালা না চেঞ্জ হয়ে থাকে, যদি সরকারিভাবে নতুন করে যদি আপনার ওয়েবসাইটটা চালু করে থাকে, সার্ভারটা চালু করে থাকে যে নতুন করে আবার প্রিফাইলিং করার সুযোগ দিবে, তখন হয়তো বা প্রিফাইলিং আমরা করতে পারবো নতুন করে। কিন্তু এখন পর্যন্ত যে নীতিমালাটা আছে, সেই নীতিমালা অনুযায়ী 2026-এর প্রিফাইলিংয়ের আজকে লাস্ট ডেট 7 ডিসেম্বর। তো এই সময়টা যখন আমরা আপলোড করবো তখন এই সময়টা শেষ হয়ে যাবে। তো যারা যারা প্রিফাইলিং করতেছিলেন তারা তারা অবশ্যই যদি নিজ দায়িত্বে আপনার মাধ্যম যদি ভালো হয়ে থাকে, তাহলে আপনি চাইলে আপনার প্রিফাইলিংয়ের 5 পেজের পিডিএফ কপিটা নিতে পারেন যে আপনার কোন ক্যাটাগরিতে কীভাবে তারা আবেদনটা করছে। তো যাই হোক, যারা আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যারা এই বছর আপনার যেই ক্যাটাগরিগুলোতে আপনার আলোচ্যটা দিয়ে আপনি অ্যাড করে আপনার প্রিফাইলিংটা করলে ভালো হবে, অবশ্যই তারা আপনাদের বলে দিবেন যে আপনার মাধ্যমকে যে আপনারা কি আলোচ্যটা অ্যাড করছিলেন কিনা। যদি কোনো কোনো অ্যাড না করে থাকেন, তাহলে এই প্রিফাইলিংয়ের সার্ভারটা ওপেন হবে 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত। 9 তারিখ ওপেন এবং 13 তারিখ পর্যন্ত এটা ওপেন থাকবে। তো সেই সময় আপনার চাইলে এই 2026-এ যে এই প্রিফাইলিংটা চলতেছে এখন এই মুহূর্ত পর্যন্ত, সেই প্রিফাইলিংয়ের আপনার একটা অপশন দেওয়া আছে যে আপনার যে কোনো কোনো কিছু যদি আপনার সংশোধন করা লাগে, কোনো কিছু ভুল হয়ে থাকে বা আপনার আলোচ্য যদি কারো বাকি থাকে, কোনো কিছু বাকি থাকলে সেই বাকি কাজগুলো আপনি 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আপনি সংশোধন করতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের প্লাস পয়েন্ট হলো যে ম্যাক্সিমাম মানুষ আপনারা আলোচনা অ্যাড করতে পারেন না, যারা তারা আলোচনা অ্যাড করতে হবে। তো 2026-এর এর আগে আপনার কথাগুলো বলছি, হয়তো আপনারা খেয়াল করে দেখেন 2026-এর প্রিফাইলিং করার এই যে সময়টা ছিল, সেই সময়টাতে যারা কাজে লাগাইছেন তারা হয়তো বা সামনের দিকে 2026 যখন ক্লিক দিতে অংশগ্রহণ হয়তো আপনাদের একটা পজিটিভ কিছু আসতে পারে এই বছর, কারণ কি দুর্নীতি অনেকটা কমতেছে। এবং আরেকটা কথা, আপনার অনেক ভাই ব্রাদার প্রশ্ন করছেন যে প্রি ফাইলিং কী পরিমাণ হলো। ভাই, এখন পর্যন্ত আমাদের কাছে এই আপডেটগুলো আসে নাই যে আপনার 2026-এর কী পরিমাণ এই পর্যন্ত কোন কোন ক্যাটাগরিতে আপনি প্রি ফাইলিং। অবশ্যই এগুলো সামনের দিকে আমরা অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। যখন আমাদের কাছে আপডেটগুলো পরিপূর্ণভাবে আসবে তখন হয়তো জানতে হবে। কিন্তু এখন তো আরও কয়েক ঘন্টা বাকি আছে, প্রি ফাইলিংটা শেষ হয় না। প্রি ফাইলিংটা শেষ হলে হয়তো বা বিভিন্ন সার্ভার আমরা যখন খোঁজা শুরু করবো জিনিসগুলো বা বিভিন্ন পোর্টালগুলোতে আমরা জানতে পারবো, তখন অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। তো ভালো থাকবেন। আজকে কিন্তু প্রি ফাইলিং করা শেষ হয়ে গেল, 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত চাইলে আপনারা নতুন করে সংযোজন করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।